এবার সুনেরাহ বিনতে কামালের নতুন টার্গেট মেহজাবিনের প্রেমিক প্রযোজক আদনান রাজীব। জানা গেছে যে আদনান রাজীবের সঙ্গে একটি ফটো ভাইরাল হয়েছে অভিনেত্রী সুনেরাহ বিনতে কামালের। এর পূর্বে আমরা অনেক গুঞ্জন শুনেছিলাম যে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন তিনি সম্পর্ক করছেন রাজীবের সঙ্গে। এবার সেই গুঞ্জন উড়িয়ে দিয়ে রাজীবের জন্মদিনেই একটি ফটো আপলোড দিয়েছেন এই অভিনেত্রী। এর পূর্বেও শরীফুল রাজ, নাফিজা তুষি, সুনেরাহ বিনতে কামাল, তানজিন তিশা তাদের একটি ভিডিও ভাইরাল হয়েছিল। তখন দায়ী করেছিলেন পরীমনিকে যে শরীফুল রাজের ফোন থেকে হয়তো পরীমনি তাদের সম্পর্কটা ভেঙে দেওয়ার জন্য এমন একটি ভিডিও আপলোড দিয়ে মুহূর্তে আবার ডিলিট করে দেন। যদিও শরীফুল রাজ তিনি সে ব্যাপারে কোনো মুখ খুলেননি। এবার অনেকেই বলছেন তাহলে সুনেরাহ বিনতে কামাল ওনার টার্গেট হচ্ছে মেহজাবিনের প্রেমিক রাজীবের দিকে। দেখা গেছে, এখানে দেখা যাচ্ছে মেহজাবিন চৌধুরী এবং সুনেরাহ বিনতে কামাল একেবারে একান্ত খুব কাছাকাছি একটি ফটো, যে ফটোটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলপাড় হয়েছে যে তাহলে কি রাজীব সুনেরাহর সঙ্গে প্রেম করছেন? এর পূর্বে পরীমনি বলেছিল আমার সংসার ভাঙ্গার জন্য উঠে পড়ে লেগেছে এই মেয়েটা। অবশেষে শরীফুল রাজের সঙ্গে সংসার ভেঙে গেছে পরীমনির। রাজীব তিনি ভাবছেন এমন একটি ফটো কেন আপলোড দিয়েছেন সুনেরাহ। এখানে দেখা যাচ্ছে সুনেরাহ, নাফিজা তুষি, শরীফুল রাজ, তানজিন তিশা। তখন তানজিন তিশা দেশের বাইরে ছিলেন। তিনি বলেছিলেন আমি দেশে ফিরেই শরীফুল রাজের বিরুদ্ধে অ্যাকশান নেব। তবে তিনি বলেছিলেন শরীফুল রাজ আমার খুব কাছের বন্ধু, যার ফলেই তিনি আইনি পদক্ষেপ নেননি। সুনেরাহ বিনতে কামাল তিনি বলেছেন আমি 10 বছর যাবৎ রাজের সঙ্গে আমার বন্ধুত্ব, কিন্তু রাজকে আমি ভালোভাবে চিনি। শরীফুল রাজ তিনিও বলেছিলেন যে ভিডিওটি ভাইরাল হয়েছিল সেটি মূলত আমাদের অনেক পূর্বের, আমরা যখন ফ্রেন্ড সার্কেল জাস্ট মজা করছিলাম তখনই মজার চলে এই ভিডিওটি ধারণ করা হয়েছিল। তখন ছিল 2023 সালের 29শে মে। 2023 সালের 29শে মে মধ্যরাতে রাজের ফেসবুকে নায়িকাদের এরকম ছবি এবং ফটো দেখে রীতিমতোই ভক্তরা হতাশ হয়েছিলেন। তখনই পরীমনিকে SMS, Tanjin তিশাকে SMS, সুনেরাহকে তলব, এভাবেই সে ভিডিওটি ভাইরাল হয়েছিল। সে ভিডিওটি ভাইরাল হওয়ার একটি বছর পর আবারও সুনেরাহ রাজীবের প্রেমিকের সঙ্গে তার একটি ফটো আপলোড দিয়েছেন। সেই আপলোড দেওয়া ফটোতেই নেটিজেন এবং ভক্তরা মুহূর্তে লুপে নিয়েছেন এবং জন্ম দিয়েছেন নানা প্রশ্নের। অনেকেই বলছেন তাহলে কি মেহজাবিনের সঙ্গে রাজীবের প্রেমের চারাচারি হয়ে গেছে? তাহলে কি সুনেরাহ সঙ্গে কি আবারও প্রেম করছেন রাজীব? না প্রিয় দর্শক শ্রোতা, মূলত রাজীব এবং সুনেরাহ তারা খুব ক্লোজ ফ্রেন্ড এবং অনেক দিক নির্দেশনা দিয়ে থাকেন সুনেরাহকে, যেহেতু একজন প্রযোজক। তবে সুনেরাহর সেই পোস্টে শুধু লেখা আছে হ্যাপি 28 আদনান আল রাজীব, এছাড়া আর কিছুই নেই। তাই ভক্তরা ধরে নিচ্ছেন যে সত্যি সত্যি মনে হয় মেহজাবিনকে ছেড়ে সুনেরাহের সঙ্গেই প্রেম করছেন রাজীব।